কমলপুর আমবাসা সড়কের পশ্চিম পাশে অবস্থিত গাদরটিলা কালীবাড়িতে গতকাল গভীর রাতে দুঃসাহসিক চুরি। আজ সকালে মন্দিরের পূজারী এসে দেখেন মন্দিরের তালা ভাঙা। তখন তিনি এলাকাবাসীকে খবর দেন, সাথে পুলিশকেও খবর দেন। দেখা যায় তিনটি সোনার বেলপাতা, মায়ের মাথায় ছিল একটি স্বর্ণের চাঁদ, সেটি এবং কিছু টাকা পয়সা নিয়ে যাওয়া হয়েছে। সন্দেহ করা হচ্ছে মন্দিরের পাশে একটি ঠিকাদারের নির্মাণ কাজ চলছে, সেখান থেকে রড এনে তালা ভাঙা হয়। চোরেরা এখন ধর্মীয় স্থানগুলোকে টার্গেট করেছে। কিছুদিন পূর্বে কমলপুর রামঠাকুর সেবা মন্দিরে চুরির ঘটনা ঘটে, কিন্তু পুলিশের সাফল্য শূন্যের কোঠায়। ভক্তপ্রাণ মানুষের মধ্যে চাঞ্চল্য দেখা দিয়েছে। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
এটা থেকে সাড়ে দশটার মধ্যে মন্দিরের পুজো আমরা দিয়ে গেছি। সকালে আমি সাড়ে নটার দিকে আইসি লাইট নিবাইতে, প্রত্যেক দিনই আইয়া লাইট নিবাই। তো লাইট নিবাইতে আইয়া দেখি দরজার তালা ভাঙা। তা ভাঙা দেখে আমি বারিন্দায় উঠে দরজার উপরে দিয়ে দেখলাম ঘটের কাপড় প্লাস মার গলার চিপস আসলো, চেইন, এগুলি নাই। একটা বেলপাতা, স্বর্ণের বেলপাতা, আর তিনটা আসলো স্বর্ণের চাঁদ, আর মার ডান পায়ের খাড়ু আসলো তিনটা, নুপুর আসলো, নুপুরটা নাই, একটা খাড়ু রইয়া গেছে।
স্বর্ণের? হুম। আচ্ছা,
স্বর্ণের যে জিনিস আসলো সব লইয়া গেছে, আর খাড়ুটা নিচে, নুপুরটিও নিচে, আর একটা রূপার বেলপাতা চাঁদ পয়রা রয়েছে। কিন্তু ঘটের কাপড় চোপড় একদম ছিত্রিয়া, এখানে কিছু টাকা পয়সা আসলো, এগুলো নিয়ে গেছে।
এবারে পাড়ার লোকজনকে ডাকছেন?
পাড়ার লোকজনদের ডাকছি, এলাকার বাসীর লোকজনদের ডাকছি, পিএস ফোন করছি, পিএসও আইয়া গেছে।
জানতে পেরে
হুম।
আপনার কি ধারণা হয় কারা করতে পারে?
আমার ধারণা হয়, আমি দেখছি না, কালকে একটা লোক এখানে শুয়ে আসলো, লোকটারা আমি চিনিও না। তো ওই লোকটা, তো আমি যখন এখানে পাশে কন্ট্রাক্টারের কাজ হয়, এখানে মিস্ত্রি যখন কইছে দাদা কালকে তো মন্দিরের তালা ভাঙ্গিয়া দরজা চুরি হয়, ওই ভদ্রলোক কইতাছে যে আমার এখানে রড দুইটা ভাঙা। তো এখানে রড ভাঙা যে এটা আমি দেখছি, দেখতে গেছিলাম। ওই সময় এখানে একটা ফুল ফইরা দিছে, দেবীর গলার মালাতে যে জবা ফুল থাকে, জবা ফুল পড়েছে। তো পিএস ফুলটা আনছে তদন্ত করে।